বিজয় দিবসে দেশবাসীকে টাইগারদের জয় উপহার। ৫৪তম বিজয় দিবসে শুরু হলো বাংলাদেশের অবিস্মরণীয় এক জয় দিয়ে। হাট কনকনে শীতের সকালে সূর্য ওঠার আগে শুরু হয়েছিল বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। ইস্ট ডাউনটা সকাল 9:45টার মধ্যে এসে গেল দুঃসাধ্যকর এক বিজয়। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে ৭ রানে হারিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। ম্যাচটির ভাগ্য একদিকে রোভম্যান পাওয়েল, অন্যদিকে বাংলাদেশ বোলারদের আক্রমণাত্মক চেষ্টা। শেখ মেহেদী হাসানের গণিতে সহজ জয়ের স্বপ্ন দেখল রোভম্যান পাওয়েলের, যেন সে স্বপ্নকে কেড়ে নিতে চাচ্ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জয় হলো বাংলাদেশ বোলারদের। শেষ ওভারে বাজিমাত করলেন হাসান মাহমুদ। ৩৫ বলে ৭ রান করার রোভম্যান পাওয়েলকে ক্যাচে পরিণত করেন উইকেটের পিছনে লিটন দাসের হাতে। রোভম্যান পাওয়েল আউট পায় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের জয়। টস হেরে ব্যাটিংয়ে বাংলাদেশ, টপ অর্ডারের ব্যর্থতায় লিটন দাস ভাগ্যবান নাকি বাংলাদেশি বলে সম্ভব, যে প্রশ্ন এখন তোলাই যায়। পরপর দুই ওয়ানডে ব্যর্থতার পর হওয়ার তৃতীয় ম্যাচে একটু অফ অর্ডারের উপর আস্থা রেখেছিলেন টিম ম্যানেজমেন্ট। এরপর ব্যর্থতার ভিতরে আটকা পড়লেন ডানাতে ব্যাটার, সিলভার ডাক মেরে ফিরেছেন সাজঘরে। ওয়ানডে ভালো শুরু করলে এবার টি-20তে সেভাবে মেলে ধরতে পারেননি তানজিদ হাসান তামিম ও লিটন দাস। দুই টপ অর্ডারের ব্যর্থতায় বড় চাপে পড়ে গেছিল বাংলাদেশ। আফিফ হোসেনকে সঙ্গে নিয়ে দলের বিপদে হাল ধরার চেষ্টা করলেন সৌম্য সরকার, তবে বেশি দূর এগোতে পারেননি দুজন। আফিফ ফিরে যাওয়ার পর আসেন জাকের আলী অনিক, একটু স্লো গতিতে এগুচ্ছিলেন, কিছু বুঝে ওঠার আগেই যেন ফেবুলে পথ ধরে দিলেন ওয়েস্ট ইন্ডিজ বোলাররা। একাই লড়ে গেছিলেন সৌম্য সরকার, ৩২ বলে ৪৩ রান করে সৌম্য ফিরে যান। ২ 4 ও ৩ ছক্কা ইনিংস সাজিয়েছিলেন সৌম্য, কি বা করা তার। শামীম হোসেন পাটোয়ারি, শেখ মেহেদী দুজনই দলের দায়িত্ব কাঁধে নিয়ে ফিনিশিংটা দিলেন শামীম দুর্দান্ত। শামীম ও মেহেদীর ব্যাটে ভর করে বাংলাদেশ ১৪৭ রানের সম্মানজনক স্কোরে পৌঁছায়।